হ্যালো গাইস, তোমরা সবাই কেমনি আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি। My life style channel থেকে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের ভিডিও শুরু করলাম। আজকে আমি বানাতে চলেছি আরেক রেসিপি। আজকে বানাচ্ছি আমি মাশরুম চিলি। মাশরুম চিলি বানাতে আমার কী কী উপকরণ লাগছে সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, আর কীভাবে বানাচ্ছি তা জানার জন্যে আমার পুরো ভিডিওটা দেখো আর আমার সঙ্গে থাকো। তো চলো কী কী লাগছে তোমাদের দেখিয়ে দিই।
তো এখানে আমি চিলি মাশরুম বানাবার জন্য এখানে নিয়েছি এক প্যাকেট মাশরুম, আমি এভাবে কেটে নিয়েছি। একটা বড় ক্যাপসিকাম এমনি চৌকো চৌকো করে কেটে নিয়েছি। মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ এইভাবে কেটে নিয়েছি। একটু আদা এই যে গ্রেট করে নিয়েছি। রসুন আমি একদম এমনি ছোটো পাতলা পাতলা করে কুচি কুচি করে কেটে নিয়েছি। আর কাঁচা লঙ্কা চাইলে তোমরা কুচি কুচি করে কাটতে পারো। আমি এখানে তিনটে কাঁচা লঙ্কা এইভাবে চিড়ে নিয়েছি। আর এদিকে গ্যাসে কড়াই বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি রিফাইন অয়েল, আর তেল গরম হয়ে এসছে। তো এখন আমি এতে দিয়ে দিচ্ছি কেটে রাখা ক্যাপসিকাম। তো ক্যাপসিকামটা হালকা একটু ভেজে নিব, তারপরে এতে আমি দিয়ে দিব কেটে রাখা পেঁয়াজ। তো ক্যাপসিকামটা কিছুক্ষণ ভাজার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা দিয়েও আমরা 2 থেকে 3 মিনিট ভেজে নেব। তারপরে এখানে আমি দিয়ে দিব কেটে রাখা মাশরুম। পেঁয়াজটা দিয়ে 2 থেকে 3 মিনিট ভেজে নেওয়ার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা মাশরুম। মাশরুমটা দিয়েও আমি কিছুক্ষণ ভেজে নেব, মোটামুটি 4 থেকে 5 মিনিট। তারপরে আমি এতে দিয়ে দিয়ে দেবো রসুন কুচি ও আদা কুচি।
পেঁয়াজ, মাশরুম আর ক্যাপসিকাম কিছুক্ষণ ভাজার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি গ্রেট করা আদা। তারপরে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা রসুন আর চিড়ে রাখা কাঁচা লঙ্কা। এগুলো দিয়ে কিছুক্ষণ ভেজে নেব।
তারপরে আমি এখানে দিয়ে দেবো আন্দাজ অনুসারে নুন। নুনটা সবাই যে যার আন্দাজ অনুসারে দিবে। আর এখানে আমি নুনের পরিমাণ একটু কমই রাখছি, কারণ সস দেওয়া হবে আর সসে নুনের পরিমাণ থাকে। নুন দিয়েও কিছুক্ষণ ভেজে নিব। তো নুন দিয়ে কিছুক্ষণ ভাজার পরে এখানে আমি দিয়ে দিব, নুন দিয়ে কিছুক্ষণ ভাজার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 table spoon soya sauce. Soya sauce দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। তারপরে আমি এখানে দিয়ে দিব 2 স্পুনের থেকে বেশি একটু টমেটো সস। সেম পরিমাণে এখানে আমি দিয়ে দিব চিলি সস। সব সসগুলো দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করব। আমার সবজিগুলো মোটামুটি 70 ভাগ সিদ্ধ হয়ে গেছে। আর এদিকে আমি একটা গ্লাসে 1 টেবিল স্পুন কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি, আর এটা জলে হালকা গুলে নিয়েছি। তবে কর্নফ্লাওয়ারটা আমি দিয়ে দিব এতে, আর ভালো করে নাড়াচাড়া করে নেব যতক্ষণ গ্রেভিটা একদম ঘন না হয়ে যায়। দেখতেই পাচ্ছ ধীরে ধীরে গ্রেভিটা একদম ঘন হয়ে আসছে। গ্রেভিটা একদম ঘন হয়ে গেছে। তো গ্রেভিটা একদম ঘন হয়ে গেছে আর আমার রান্না একদম কমপ্লিট। তো তোমাদের সাথে আমি শেয়ার করলাম বাড়িতে আমি কিভাবে মাশরুম চিলি বানিয়ে থাকি। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো এইভাবেই পাশে থেকো। এখন আমি গ্যাস অফ করে দিচ্ছি।
তো তোমাদের সাথে আমি শেয়ার করলাম বাড়িতে আমি কিভাবে মাশরুম চিলি বানিয়ে থাকি। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আর যারা আমার চ্যানেলে নতুন তারা নিশ্চয়ই একটা সাবস্ক্রাইব করবে। আসি আবার নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এইভাবে পাশে থেকো। আজকের জন্য এতটা, চলো বাই বাই।